নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe ঝিঙের নিরামিষ। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। খুবই সাধারণ সিম্পল Recipe, তবে খেতে অসাধারণ হয়। তো প্রথমেই দেখুন, এখানে আমি তিনটে Jhinge নিয়েছি। ঝিঙের খোসাটাকে প্রথমে একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে বটি দিয়ে না হলে একটা প্লায়ারের সাহায্যে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ঝিঙেটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ঝিঙেটা এমনিতেও কিন্তু একটু জলো সবজি, তাই কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে ঝিঙেটাকে দেখুন বন্ধুরা এইভাবে কেটে নিতে হবে। এইভাবে একটু বড় বড় করে ঝিঙেটাকে কেটে নিতে হবে এই রেসিপির জন্য। এখানে আমি সমস্ত ঝিঙেটা কেটে নিয়েছি দেখুন। আর এখানে দেখুন এখন এই ঝিঙের মধ্যে আমি দিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখানে কিন্তু লবণ দিতে হবে না, শুধু একটু হলুদ দিতে হবে। আর তারপরে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঝিঙেটাকে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখন এই ঝিঙেটাকে সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন আমি নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুটাকেও কিন্তু একটু পাতলা করে ঝিঙের মতন করে কেটে নেব, কারণ আলুটা কিন্তু রান্না হতে সময় বেশি লাগে আর Jhinge কিন্তু একদমই সময় লাগে না। তাই আলুটাকে এইভাবে একটু পাতলা পাতলা করে আর একটু লম্বা করে কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি আলুটাকে কেটে নিয়েছি আর একটু দেখিয়ে দেবো আলুটাকে কিভাবে কেটেছি।
আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে বন্ধুরা আমি দেখুন হাফ কাপ মুগের ডাল এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। তারপরে জলটাকে ঝরিয়ে নিয়েছি। ডালটা বেশ ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এই ডালটাকে বেটে নিতে হবে। এখানে আমি মিক্সচার গ্রাইন্ডারে ডালটাকে বেটে নেব। আর ডাল বাটার সময় কিন্তু খুব বেশি জল দেব না, যদি জলের প্রয়োজন হয় এক থেকে দুই চামচ জল দিতে হবে। আর যদি জল না দিয়ে বাটতে পারেন তাহলে জল না দিয়েই বেটে নেবেন। তার সঙ্গে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর ছোট দুই টুকরো আদা। এখন এই ডালটাকে দেখুন আমি এইভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে আমি দুই চামচ জল যোগ করেছিলাম। এখন এই ডাল বাটাটাকে এই বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই ডালের সঙ্গে আমি দিয়েছি দেখুন অল্প করে একটু লবণ, মানে ডালের পরিমাণ মতন লবণ দিতে হবে, আর অল্প করে দিতে হবে হলুদের গুঁড়ো। এখন এই ডালটাকে এক মিনিট মতন ভালো করে এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিলে তাহলে কিন্তু ডালের বড়াগুলো ফুলে ডবল হয়ে যাবে আর একদম নরম স্পঞ্জি তৈরি হবে।
দেখুন বন্ধুরা, দেখে বুঝতেই পেরেছেন ডালটা কিন্তু আগের থেকে অনেকটা হালকা হয়ে গিয়েছে। এইভাবেই ডালটাকে ফেটিয়ে নিতে হবে। এদিকে একটা কড়াইতে আমি দিয়েছি দুই চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এই ডালের থেকে এইভাবে অল্প অল্প নিয়ে এইভাবে বড়ার মতন বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন। মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিতে হবে। আর এখন এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে বন্ধুরা বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু এই বড়াগুলোকে তুলে নিতে হবে। এই বড়া আপনারা এমনিতে এইভাবেও খেতে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন বাকি বড়াগুলো একইভাবে ভেজে নিতে হবে আর ভেজে তুলে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে বড়াগুলো বানালে বড়াগুলো কিন্তু একদম ফুলে ফুলে ডবল হয়ে যাবে যখন ঝোলের মধ্যে দেওয়া হবে। আর এই তেলের মধ্যে দেখুন আমি এই ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি। এখন এই ঝিঙেটাকে ভালো করে একটু ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো, লো ফ্লেমে ভাজবেন না, তাহলে ঝিঙের থেকে জল বেরিয়ে যাবে। এইভাবে হাই ফ্লেমে ঝিঙেটাকে ভেজে নেব। আর এদিকে দেখুন আমি একটু দেখিয়ে দেবো বড়াগুলো কত সুন্দর হয়েছে আর কত জালি জালি হয়েছে। দেখুন এর ভেতরে একদম ঝোলটা ঢুকে যাবে আর নরম হয়ে যাবে বড়াগুলো, খেতেও দারুণ হবে। এদিকে বন্ধুরা দেখুন ঝিঙেটাও ভাজা হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু ঝিঙেটাকে ভেজে নিতে হবে। ঝিঙেটা আগে থেকে একটু ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। এখন এই ঝিঙেগুলোকে তুলে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন সমস্ত ঝিঙেটাকে আমি তুলে নিয়েছি। এই কড়াইতে আমি আরও দিয়েছি দুই চামচ সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করতে পারবেন, তবে সর্ষের তেলে করলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটাকে একটু ভেজে নিতে হবে, সুন্দর একটা ফ্লেভার এই তেলের সঙ্গে মিশে যাবে। এই তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। এখন আলুটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ আলুটা কিন্তু রান্না হতে সময় বেশি লাগে। সেই কারণে প্রথমে যদি এইভাবে আলুটাকে ঢেকে ঢেকে ভেজে নেওয়া হয় তাহলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয় আর একটু নরমও হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি এখানে হাফ ইঞ্চি মতন আদা আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নিতে পারেন। দিয়েছি এখানে দুই চামচ পোস্ত, খুব বেশি না, দুই চামচ দিলেই হবে। আর দিয়েছি হাফ চামচ গোটা জিরা।
এই মশলাটাকে এখন ভালো করে বেটে নিতে হবে। তবে পোস্তটাকে কিন্তু একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে সেইভাবে পোস্তটাকে বেটে নিতে হবে, সেই কারণে আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে মশলাটাকে বেটে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আলুটাকে, আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর আলুটাকে এইভাবে করেই ভেজে নিতে হবে। আলুতে সুন্দর একটা কালারও হয়ে গিয়েছে দেখুন, আর এখানে প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি এই বেটে রাখা মশলাটা। আর মশলাটা দেখে বুঝতেই পেরেছেন পোস্তটা কিন্তু একদম মানে মিহি করে বাটা হয়নি। তারপরে আমি জারটা ধুয়ে অল্প করে একটু জল যোগ করে দিয়েছি। এখন এই মশলাটাকে ভালো করে একটু এই আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো এক মিনিট মতন এইভাবে মশলাটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। আর দিয়েছি এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো, খুবই অল্প দিয়েছি হলুদের গুঁড়োটা। অল্প করে একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হয় না, তবে কালারটা সুন্দর হয় সেই কারণে দিয়েছি। আপনারা দিতে না চাইলে না দিয়েও রান্নাটা করতে পারেন। এখন এই মশলাটাকে দেখুন দুই মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এইভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে যোগ করে দিতে হবে ভেজে রাখা এই ঝিঙেগুলো। এখন খুব ভালো করে মশলার সঙ্গে ঝিঙেটাকেও মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমি মশলার সঙ্গে ঝিঙেটাকেও ভালো করে একটু কষিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু কষিয়ে কষিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু দারুণ হবে। দিয়ে দিয়েছি এখানে এক বাটি গরম জল। অবশ্যই গরম জল দেবেন হালকা, এতে স্বাদটাও ভালো হবে আবার রান্নাটাও তাড়াতাড়ি হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু জলটা বেশি করে দিতে হবে, কারণ ডালের বড়া যেহেতু এখানে যোগ করব সেই আর ডালের বড়াতে ঝোল টানবে সেই কারণে। দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা না দিলেও হবে, আপনারা যদি দিতে না চান না দিলেও রান্না করতে পারবেন। ঝিঙে এমনিতেও একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমি একটু দিয়ে দিয়েছি যেহেতু নিরামিষ সেই কারণে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন ঝোলটা ফুটে উঠেছে। তারপরে এই বড়াগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে আমি চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন বড়াগুলো কতটা ফুলেছে, আর ফুলে কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর ঝিঙে তো ভালো করে ভেজে নিয়েছিলাম, সিদ্ধ হয়েই ছিল। দিয়েছি অল্প করে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি দিতে না চান না দিয়েও রান্নাটা করতে পারবেন। তারপরে গ্যাসটা বন্ধ করে আমি দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর ফিরে এসেছি। বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে।
যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।